শালা এমন ভাবে খাচ্ছিস মনে হচ্ছে মাল খাচ্ছিস বে, আর তুমি এমন ভাবে খাচ্ছিস বাপের জন্ম খাওনি। আর এই শালা তো মনে হচ্ছে তারই খাচ্ছে শালা। শালা চোখ মুখ দেখে লাল হয়ে গেছে শালা।
প্যাক মারছে না।
হ্যাঁ
আসসালামু আলাইকুম। হঠাৎ করে আমাদের রস খাওয়ার প্রোগ্রাম, আমরা বের হয়েছিলাম একটু। ভাইয়া একটু তাকাও। আমরা পাঁচ ভাই মিলে যাচ্ছি রস খেতে। আমরা ঘোরার জন্য বের হয়ে হঠাৎ করে একদম রস মানে রস খাবো এরকম একটা সিদ্ধান্ত নিলাম। আমরা যাচ্ছি এখন রস খেতে। ঠিক আছে, তাহলে যে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম। আমরা এই কনকনে শীতের মধ্যে আমরা এখন সবাই রস খেতে এসেছি। আমি, আমার বন্ধু খালিদ, সম্রাট ভাই আর মারুফ ভাই।
সেই ঠান্ডা। মারুফ ভাই কই?
আমরা এখন এই মারুফ ভাই কই?
এই মারুফ কই? মারুফ মারুফ, এ দোস্ত মারুফ মারুফ, এ মারুফ,
চলুন আমরা খুঁজি মারুফ ভাই কই। আমরা এই চাচার বাসায় এসেছি রস খেতে। চাচাকে অসংখ্য ধন্যবাদ রাত্রিবেলা রস খাওয়ানোর জন্য।
মারুফ কই?
ভোর ছাড়া তো কখনো রস পাওয়া যায় না। চাচা আমাদেরকে এখন অনেক কষ্ট করে রস খাবে।
এ গাছে কে এটা? ভূত, এই না না না, মারুফ এটা মারুফ মারুফ।
কে এ ভাইয়া আস্তে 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 হয়েছে ভাই।
ভাই, আমি তো রস নামাইতে উঠতেছি, তাই মুড়ি হাড়ির ভিতরে দিয়ে রসটা খেয়ে নিই।
ওখান থেকে চলে আসতে হবে।
তোমরা থাকো ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
না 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 না, এই কাজ করা যাবে না, এই কাজ করা যাবে না, এই কাজ করা যাবে না।
এই কাজ করা যাবে নামো ভাই, নামো নামো।
নামো ভাইয়া নামো, প্লিজ
আচ্ছা ঠিক আছে, নাও তাহলে নাও।
আসো আসো আসো, আমাদেরকে
প্লিজ ভাইয়া, আমাদের হক মেরো না প্লিজ ভাইয়া, ক্ষমা করে দিও ভাইয়া, প্লিজ প্লিজ
চাচা আমাদেরকে খাওয়াবে রস।
চাচাই আমাদেরকে খাওয়াবে।
হ্যাঁ আসো আসো আসো। হ্যাঁ এই সুন্দর।
প্লিজ ভাইয়া, ক্ষমা করে দিও ভাইয়া।
চলো তাহলে এখন যাই আমরা চাচার সাথে, যে আমরা গাছ থেকে রস নামিয়ে খাবো।
রস।
এখন চাচা আমাদেরকে এই গাছে রস খাবে উঠছে। এখন আমরা দেখি আমাদের ভাগ্যে কেমন রস আছে, রসটা কেমন টেস্ট হয়, আপনাদের সাথে সবার সাথে শেয়ার করব।
আর একটা কথা বললেই নয়, চাচা অনেক দয়ালু, আমাদের কথা সে রেখেছেন। চাচাকে অনেক ধন্যবাদ জানাই যে এত কষ্ট করে শীতের রাত্রে সে রস নামিয়ে দিচ্ছেন। চাচাকে অনেক ধন্যবাদ। কি বলো,
হ্যাঁ অবশ্যই।
মহান লোক। আস্তে।
চাচা ওই বাদুরের কারণে সুন্দরকে নেট দিয়ে ঘিরে রেখেছে যেন বাদুর না বুঝতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নেটটা দেখাও ভাই ওই পাশে। সেই কারণে আমরা একদম ফ্রেশ আর নিরাপদ রস যেটা সেটা খাবো ইনশাল্লাহ। টাটকা গাছ থেকে পাড়া রস খাবো ভাইয়া। আমরা এখন খাবো।
খাঁটি রস। Wow wow,
wow, বিসমিল্লাহ। আল্লাহ, ছাঁকনি আছে, ছাঁকনিতে ছাঁকা হচ্ছে রস। এখন আমরা আরো অন্য গাছে যাচ্ছি।
বড় মানুষ জগদা নিয়ে আসো।
সবাই তো ভোরের রস খায়, সারা রাতে যেগুলো জমা হয় সেই রসগুলো খায়, আর আমরা মানে একদম টাটকা 2 ঘন্টা 3 ঘন্টা সময় হয়েছে যে রস, ওই রস খাবো ভাইয়া।
জিনে ধরার মতন কিছু করতে।
একটু চুপ করে মেরে দিই, ওরা যেন কেউ না দেখে। হ্যাঁ,
না না না, এটা করার দরকার নাই। বেশি গেল, বেশি গেল।
সেই স্বাদ।
এটা তো দোস্ত, দোস্ত তুমি কখন এসছো?
এই যে বিকালে।
বিকালে এসছো? আমরা সবাই 8টা এসেছি, তুমি বিকালে এসছো।
আমাদের 2 জগ রস এখন আমরা সবাই মিলে খাবো ইনশাল্লাহ।
একটা চামচ আনো না, কে ঢোকায়
অনেক টেস্টি, আল্লাহর একটা কি সুন্দর কুদরত এটা,
যেটা বলে বোঝানো যাবে না।
যেটা বলে বোঝানো যাবে না। এত সুন্দর একটা আল্লাহ মিষ্টি একটা পানি, আল্লাহর নিয়ামত এক কথায়।
আল্লাহর নিয়ামত।
গাছ থেকে আমরা এক ফোঁটা এক ফোঁটা করে এতগুলো রস সন্ধ্যা থেকে জমা হয়েছে, আমরা সেগুলো খাচ্ছি।
শালা এমন ভাবে খাচ্ছিস মনে হচ্ছে মাল খাচ্ছিস বে, আর তুমি এমন ভাবে খাচ্ছিস বাপের জন্ম খাওনি। আর এই শালা তো মনে হচ্ছে তারই খাচ্ছে শালা। শালা চোখ মুখ দেখে লাল হয়ে গেছে শালা।
প্যাক মারছে না।
হ্যাঁ,
সবাই মুড়ি খাচ্ছে, সম্রাট মুড়ি লিছে না, দেখেন মারিয়ে চলে যাচ্ছে।
ওই মুড়ি লিছে না, মুড়ি যদি খাইলে তোমার হচ্ছে মুড়ি আবার চাবাইতে সময় লাগছে। আমাদের 2 গ্লাস হলো, তোমার কয় গ্লাস হয়েছে?
ঢাকা ঢাকা আমাদের 3 গ্লাস 9 গ্লাস চলছে,
আমারও 3 গ্লাস চলছে এটা ভাইয়া।
আর 9 গ্লাস চলছে।
গ্লাস আমার 3 গ্লাস।
কি বলা মন, কি বলতে মন যায়।
মুড়ি তো ভাই বাড়িতে বসে চাবাইতে পারবো, রস কি খাইতে পারবো? তো মুড়ি দিয়ে রস খাওয়ার দরকার কি? পরে ওটা খাই নেবো নি, রস এখন খাই পরে মুড়ি খাই নেবো নি।
আর একটা গোলাপি জগটা কই? জগ কই?
জগ
জগ কই? এই যে শালা দেখ, এখন আবার জগ ধরে লেগে গেছে শালা। গ্লাসে খাইতে খাইতে আবার জগ ধরে লেগে গেছে। রস শেষ করে দিলাম। আর আরেকটা বিষয় হচ্ছে শাওন, জানো
ভাইয়া বলো।
সালাম আলাইকুম।
যে নিজের চোখে দেখে গাছ থেকে নামিয়ে রস খাওয়ার তৃপ্তিটাই আলাদা।
আছি বন্ধু একটু মেলা দূরে বন্ধু,
অবশ্যই
এটার এই ফিলটা কেউ কখনো পাবে না। 10 টাকা গ্লাস আর 20 টাকা গ্লাস আমরা বাজারে আমাদের শহরে কিনে খাই, এটাতে ফিল নাই।
রামচন্দ্রপুরে আছি, রামচন্দ্রপুর হাটে। হ্যাঁ, রামচন্দ্রপুর হাটে।
কিন্তু এটা যদি 100 টাকা গ্লাসও হয়, এটা অনেক ফিল, কারণ আমরা নিজে গাছ থেকে
এটা খড়খড়ি থেকে বাম দিক দিয়ে নামে চলে গেল
নিজের চোখের সামনে দেখে নামানো
নামিয়ে
ভবানীগঞ্জের রাস্তা
এবং খাওয়া অন্যরকম একটা আনন্দ।
খাচ্ছি। কি বলছো খালিদ ভাইয়া?
অবশ্যই খাঁটি
আমাদের বড় ভাইয়ার ইয়ার
ওখানে।
সত্য কথা।
কি
আচ্ছা আচ্ছা বন্ধু, ওকে।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, আমাদের রস খাওয়ার ভিডিও শেষ।
রস খাওয়া?
ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
Bye bye.